পিটার হাসকে হুমকি দেওয়া সেই আওয়ামী লীগ নেতা বহিষ্কার হচ্ছেন। নির্বাচনের আগে মার্কিন দূতাবাসের সতর্ক বার্তা। ভোটের দিন গণকারফিউ ঘোষণা ১২ দলীয় জোটের। টাকার খেলায় টিকতে না পেরে জাপার অনেক প্রার্থী নির্বাচন ছেড়ে দিচ্ছেন বললেন চুন্নু। নৌকা প্রতীকের লোকজন হুমকি দিচ্ছেন বললেন সালমা ইসলাম। ভোটের মাঠে থাকবেন ৫ লক্ষাধিক আনসার সদস্য। এবং সর্বশেষ জানিয়ে দেব, পাকিস্তানে ৮ ফেব্রুয়ারি নির্বাচন হচ্ছে না। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। পিটার হাসকে হুমকি দেওয়া সেই আওয়ামী লীগ নেতা বহিষ্কার হচ্ছেন। চট্টগ্রামের বাঁশখালীর চাম্বল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও ইউপি আওয়ামী লীগের সভাপতি মুজিবুল হকের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিচ্ছে আওয়ামী লীগ। মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসকে পেটানোর হুমকি দেওয়া সহ বিতর্কিত কর্মকাণ্ডে লিপ্ত থাকায় তার বিরুদ্ধে এ ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানা যায়। বিষয়টি নিশ্চিত করেন চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মফিজুর রহমান। তিনি বলেন, মজিবুল হকের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হচ্ছে, তাকে দল থেকে বহিষ্কার করা হবে। বারবার বিতর্কিত কর্মকাণ্ডে লিপ্ত থাকায় এমন সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। বৃহস্পতিবার বিকালে চট্টগ্রাম প্রেসক্লাবে সংবাদ সম্মেলন করে চেয়ারম্যান মজিবুল হকের বিরুদ্ধে চট্টগ্রাম ১৬ আসনের স্বতন্ত্র প্রার্থী মুজিবুর রহমান সিআইপি এ অভিযোগ করেন। এ আসনের আওয়ামী লীগের প্রার্থী বর্তমান সংসদ সদস্য মোস্তাফিজুর রহমান চৌধুরী তিনিও বিতর্কিত কর্মকাণ্ডের কারণে সমালোচিত। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য দেন স্বতন্ত্র প্রার্থী মুজিবুর রহমান সিআইপির সমর্থক আল হোসেন। তিনি বলেন, তফসিল ঘোষণার পর থেকে ইউপি চেয়ারম্যান মুজিবুল হক চৌধুরী দেশীয় অস্ত্র ও লাঠিসোঁটা নিয়ে সাধারণ ভোটারদের ভয়ভীতি দেখিয়ে আসছেন। এর মধ্যে ৩০ ডিসেম্বর পুইছড়ি ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ডের সালমাবাজার এলাকায় বর্তমান সংসদ সদস্য মোস্তাফিজুর রহমানের মিছিলে যাওয়ার সময় স্বতন্ত্র প্রার্থীর নির্বাচনী ক্যাম্প ভাঙচুর করা হয়। এ ঘটনায় থানায় মামলা করা হয়েছে। এরপর ২ জানুয়ারি মোস্তাফিজুর রহমানের নির্বাচনী সভা থেকে বাঁশখালীতে অন্য প্রার্থীর এজেন্ট থাকতে দেওয়া হবে না বলে মুজিবুল হক চৌধুরী হুমকি দেন বলে সংবাদ সম্মেলনে জানানো হয়। নির্বাচনের আগে মার্কিন দূতাবাসের সতর্ক বার্তা। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে Bangladesh এ মার্কিন নাগরিকদের চলাফেরা সতর্ক করেছে যুক্তরাষ্ট্রের দূতাবাস। বৃহস্পতিবার মার্কিন দূতাবাসের ওয়েবসাইটে প্রকাশিত এক সতর্কবার্তায় একথা জানানো হয়েছে। নির্বাচনের সহিংসতার আশঙ্কার কারণে এই সতর্কবার্তা দিয়েছে দূতাবাস। নির্বাচনের দিন দূতাবাস বন্ধ থাকবে বলেও জানানো হয়েছে।
দূতাবাস তাদের ওয়েবসাইটে বলেছে, আগামী ৭ জানুয়ারি Bangladesh এর সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। ঢাকায় মার্কিন দূতাবাস সেদিন বন্ধ থাকবে। নির্বাচনকে কেন্দ্র করে মার্কিন নাগরিকদের সতর্কতা অবলম্বন করা উচিত। মনে রাখা উচিত, নির্বাচন যদিও শান্তিপূর্ণ হবে বলেই আয়োজন করা হয়েছে, তবে তা সংঘর্ষ ও সহিংসতায় রূপ নিতে পারে। নির্বাচনের আগে, নির্বাচনের দিন বা পরের দিন বা সপ্তাহগুলোতে সামান্য কোনো ধরনের পূর্ব সতর্কতা ছাড়াই সহিংসতা ঘটতে পারে। দূতাবাস আরও বলেছে, মার্কিন নাগরিকদের যে কোনো বড় সমাবেশের আশপাশে সতর্কতা অবলম্বন করা উচিত। আপনার ব্যক্তিগত নিরাপত্তা পরিকল্পনা পর্যালোচনা করা উচিত। স্থানীয় ঘটনাসহ আপনার আশপাশের পরিস্থিতির বিষয়ে সচেতন থাকুন এবং কি ঘটছে সে বিষয়ে অবহিত থাকার জন্য স্থানীয় সংবাদ মাধ্যমগুলো পর্যবেক্ষণ করুন। এছাড়া মোবাইল ফোনে সবসময় চার্জ রাখা এবং যে কোনো জায়গায় চলাফেরার ক্ষেত্রে বিকল্প সবগুলো পথ খোঁজ রাখার অনুরোধ করা হয়েছে। আরও বলা হয়েছে, Bangladesh এ মার্কিন যুক্তরাষ্ট্রের কর্মীরা কঠোর নিরাপত্তা নির্দেশিকা অনুযায়ী বসবাস, কাজ এবং ভ্রমণ করেন। তাদের চলাচল ও ভ্রমণ বিধিনিষেধের অধীন। বিক্ষোভ ও নাগরিক অস্থিরতার সময় এ ভ্রমণ বিধিনিষেধ বাড়ানো হতে পারে। সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করায় দূতাবাসের সেবা বিঘ্নিত হতে পারে বলেও জানানো হয়েছে। ভোটের দিন গণকারফিউ ঘোষণা ১২ দলীয় জোটের। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বাতিল ও সরকারের পদত্যাগের দাবিতে ৬ ও ৭ জানুয়ারি সারা দেশে সর্বাত্মক হরতাল কর্মসূচি ঘোষণা করেছে বিএনপির নেতৃত্বাধীন যুগপৎ আন্দোলনের শরিক ১২ দলীয় জোট। একই সাথে ৭ তারিখ দেশব্যাপী সকাল সন্ধ্যা গণকারফিউ কর্মসূচি ঘোষণা করেছে জোটের পক্ষ থেকে। শুক্রবার দুপুরে ১২ দলীয় জোটের উদ্যোগে জাতীয় প্রেস ক্লাব ও পল্টন এলাকায় গণমিছিল শেষে সংক্ষিপ্ত বক্তব্যে জোটের নেতৃবৃন্দ এ কর্মসূচি ঘোষণা করেন। ১২ দলীয় জোটের মুখপাত্র ও Bangladesh এলডিপি মহাসচিব শাহাদাত হোসেন সেলিম বলেন, ভোটকেন্দ্রগুলোতে ভোটার উপস্থিতি দেখাতে ইতিমধ্যে বাড়ি বাড়ি গিয়ে সাধারণ ভোটারদের চাপ দেওয়া হচ্ছে। পাশাপাশি দিনমজুর ও কাজের লোকদের একদিনের সমান কাজের টাকা দিয়ে আনার চেষ্টা চলছে। তাই দেশবাসী মনে করে আওয়ামী লীগের অধীনে নির্বাচন হয় না, জনগণের সঙ্গে প্রতারণা করা হয়। দেশ ও সার্বভৌমত্ব রক্ষায় অবিলম্বে নির্বাচন স্থগিত করে এ সরকারের পদত্যাগ করা জরুরি। ১২ দলীয় জোটের প্রধান সমন্বয়ক ও জাতীয় পার্টির সভাপতি রাশেদ খান প্রধান বলেন, আওয়ামী লীগ সরকার জনবিচ্ছিন্ন হয়ে ক্ষমতায় থাকতে ফের নির্বাচনী তামাশার আয়োজন করেছে। কথাবার্তা পরিষ্কার, আগামী ৭ তারিখ পুতুল খেলার নির্বাচন বাংলার মাটিতে হতে দেওয়া হবে না। গণকারফিউর মাধ্যমে এ নির্বাচন জনগণ প্রতিহত করবে এবং এই সরকারের পতন নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ।
টাকার খেলায় টিকতে না পেরে জাপার অনেক প্রার্থী নির্বাচন ছেড়ে দিচ্ছেন বললেন চুন্নু। ক্ষমতাসীন আওয়ামী লীগ ও স্বতন্ত্র প্রার্থীদের টাকার দৌরাত্ম্যের কারণে দেশের অনেক নির্বাচনী এলাকায় জাপার প্রার্থী নির্বাচন ছেড়ে দিচ্ছেন উল্লেখ করে জাতীয় পার্টি মহাসচিব মুজিবুল হক চুন্নু বলেছেন, তারা টাকার সঙ্গে কুলিয়ে উঠতে পারছেন না। দলীয় কোনো ফান্ড না থাকায় আমরা ফান্ড দিতে পারছি না। বৃহস্পতিবার সন্ধ্যায় করিমগঞ্জ উপজেলার গুণধর ইউনিয়নের মরিচখালীতে জাপার কার্যালয়ে গণমাধ্যমের সাথে আলাপকালে মুজিবুল হক চুন্নু এসব কথা বলেন। নিজের নির্বাচনী এলাকা কিশোরগঞ্জ ৩ আসনেও স্বতন্ত্র প্রার্থীরা লক্ষ লক্ষ কোটি টাকা ছিটিয়ে দিচ্ছে অভিযোগ করে তিনি বলেন, নির্বাচন কমিশনকে বিষয়টি খতিয়ে দেখার আহ্বান জানাচ্ছি। ইসি আমাদের আশ্বস্ত করেছিলেন যে টাকার দৌরাত্ম্য হবে না, নির্বাচন খুব ভালোভাবে হবে, নির্বাচনে আইনশৃঙ্খলা পরিস্থিতি খারাপ হবে না। এখন পর্যন্ত আমি নিজেও আমার এলাকায় নির্বাচন করছি। আমার এলাকাটা ভিন্ন, আমার নির্বাচনী এলাকা একটি শান্তিপূর্ণ এলাকা। এখানে বিগত ১৫ বছর যাবৎ বিভিন্ন রাজনৈতিক দলই একটি সহানুভূতিমূলক এবং একসঙ্গে তারা বসবাস করে আসছে, কোনো রকম পলিটিক্যাল দাঙ্গা হাঙ্গামা নেই। কিন্তু দেশের অনেক জায়গায় বেশ কিছু ঘটনা ঘটছে, আমরা খবর পাচ্ছি। নৌকা প্রতীকের লোকজন হুমকি দিচ্ছেন বললেন সালমা ইসলাম। নৌকা প্রতীকের লোকজন হুমকি দিচ্ছেন বলে অভিযোগ করেছেন ঢাকা ১ আসনের জাতীয় পার্টির মনোনীত লাঙ্গল প্রতীকের প্রার্থী অ্যাডভোকেট সালমা ইসলাম। এ বিষয়ে তিনি জেলা প্রশাসক, স্থানীয় প্রশাসন সমূহ, আইনশৃঙ্খলা বাহিনীর সহযোগিতা কামনা করছেন। শুক্রবার দুপুরে নবাবগঞ্জের কামারখোলায় নিজ বাসভবনে সাংবাদিকদের এ অভিযোগ করেন তিনি। অ্যাডভোকেট সালমা ইসলাম বলেন, বৃহস্পতিবার রাত থেকে জাতীয় পার্টি সহ বিরোধী দলের নেতাকর্মী এবং নির্বাচনে অংশ নেওয়া অন্য প্রার্থীর নেতাকর্মী ও সমর্থকরা ভোট কেন্দ্রে ভোট দিতে যাতে না যান সেজন্য হুমকি দিচ্ছেন নৌকা প্রতীকের লোকজন। এ বিষয়ে জেলা প্রশাসক, স্থানীয় প্রশাসন সহ আইনশৃঙ্খলা বাহিনীর সহযোগিতা কামনা করছি। সাবেক এই প্রতিমন্ত্রী আরো বলেন, এবারের নির্বাচনের সঙ্গে দেশের স্বার্থ জড়িত। বহির্বিশ্বে বাংলাদেশের সুনাম নষ্ট করতে দেওয়ার সুযোগ দেওয়া হবে না। আমি প্রশাসনের কর্মকর্তাদের বলবো, আপনারা প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী, সারা দেশের মতো দোহার নবাবগঞ্জে যাতে ভোটাররা তাদের পছন্দের প্রতীকে ভোট দিয়ে নাগরিক অধিকার বাস্তবায়ন, পছন্দের মানুষকে এমপি নির্বাচিত এবং এ এলাকার উন্নয়ন কাজ সমাপ্ত করতে পারে, সেদিক বিবেচনা করে দেশপ্রেমিক নাগরিক হিসেবে আপনারা সেই দায়িত্বটুকু পালন করবেন। ভোটের মাঠে থাকবেন ৫ লক্ষাধিক আনসার সদস্য। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আইনশৃঙ্খলা রক্ষা, ভোট কেন্দ্র ও ব্যালট বাক্সের নিরাপত্তা নিশ্চিত করা এবং ভোটদানে শৃঙ্খলা বজায় রাখতে সারা দেশে ৫,১৭,১৪৩ জন সদস্য মোতায়েন করেছে bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। শুক্রবার রাজধানীর খিলগাঁওয়ে bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান বাহিনীটির মহাপরিচালক মেজর জেনারেল AKM Aminul Haque.
Major general AKM Aminul Haque বলেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে যে কোনো ধরনের নাশকতা মোকাবেলার জন্য আনসার সহ আইনশৃঙ্খলা বাহিনী প্রস্তুত আছে। বিরোধী অনেক পক্ষ চায় না নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হোক, এ ব্যাপারে তাদের নানা প্রচেষ্টা আছে। তারা চাইবে এই নির্বাচন প্রশ্নবিদ্ধ হোক। আমরা সচেতন আছি, যে কোনো ধরনের নাশকতা নির্মূলে আমরা সক্ষম। পাকিস্তানে ৮ ফেব্রুয়ারি নির্বাচন হচ্ছে না। পাকিস্তানের সাধারণ নির্বাচন পেছাতে সংসদের উচ্চকক্ষ সিনেটে একটি প্রস্তাব পাশ হয়েছে। ভোটের মাত্র মাসখানেক আগে শুক্রবার সিনেটে এই প্রস্তাব পাশ হলো। সিনেটের প্রস্তাব পাশ হলেও তা মেনে চলার আইনি কোনো বাধ্যবাধকতা নেই। প্রস্তাব অনুযায়ী ভোট পেছাতে হবে এমনটাও নয়। এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত দেবে পাকিস্তানের নির্বাচন কমিশন। ইসির উপরই নির্ভর করছে ৮ ফেব্রুয়ারি নির্বাচন হবে কিনা, খবর রয়টার্সের। গত আগস্টের সংসদের নিম্নকক্ষ ভেঙে দেওয়া হলে নভেম্বরেই সাধারণ নির্বাচন হওয়ার কথা ছিল। তবে জনশুমারি ও সংসদীয় সীমানা নির্ধারণের কারণ দেখিয়ে ৮ ফেব্রুয়ারি ভোটের দিন ধার্য করে ইসি। পাকিস্তানের সিনেট ১০০ আসন বিশিষ্ট, তবে শুক্রবার মাত্র ১৪ জন সিনেট সদস্য উপস্থিত ছিলেন। এই সিনেট অধিবেশনে ভোট পেছাতে প্রস্তাব তোলেন স্বতন্ত্র সদস্য দিলওয়ার খান। তিনি বলেন, বেলুচিস্তান ও খাইবার পাখতুনখোয়া প্রদেশের অধিকাংশ অঞ্চলে জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে প্রচণ্ড ঠান্ডা থাকে। এছাড়া সেখানে নিরাপত্তাজনিত উদ্বেগের বিষয় আছে।